তো বন্ধুরা, আজকে আমি এক্সপ্লেন করতে চলেছি 2024 সালে মুক্তিপ্রাপ্ত স্টিং মুভি। মুভিটির শুরুতেই আমাদেরকে একটি বৃদ্ধ মহিলাকে দেখানো হয়। তিনি সোয়েটার বুনছিলেন। হঠাৎ তিনি তার পিছনের দেয়াল থেকে ভয়ঙ্কর একটা শব্দ শুনতে পায়। ভয়ে তিনি হেল্পলাইন নাম্বারে ফোন করেন। তিনি কিছুই মনে রাখতে পারে না কি কারণে তিনি ফোনটা করেছেন। ওনার ভুলে যাওয়া রোগ ছিল, উনি নিজের নামটাও মনে রাখতে পারেন না, এমনকি তার বাড়ির অ্যাড্রেসটাও। তাই তিনি বাড়ির দেওয়ালে সবকিছু নোট করে রেখেছেন। তার নাম ছিল হেলগা। তার ফোন পেয়ে একটি উদ্ধারকারী ছেলে তাকে সাহায্য করতে আসে, যার নাম ফ্রাঙ্ক। ফ্রাঙ্ক আসতেই দেখে ওই বাড়িটির এয়ার কন্ডিশন থেকে একটি তরল পদার্থ বের হচ্ছে, তাতে প্রচুর দুর্গন্ধ ছিল। যাই হোক, ফ্রাঙ্ক এখন ওই বৃদ্ধার দরজায় কড়া নাড়ে। দরজা খোলার সাথে সাথে সে তাকে একটি প্রশ্ন করে, আপনার বাড়ির বাইরে ইতিমধ্যে একটি জরুরি ভ্যান আছে, তারা যদি আপনাকে সাহায্য করতে এসেছিল তাহলে আপনি আবার কেন ফোন করেছেন? আর ওই মানুষগুলোই বা কোথায়? তখন ওই বৃদ্ধাটি বলে, আমার ভুলে যাওয়া রোগ আছে, ওরা কোথায় আমার মনে নেই। যাই হোক, তারপরে ওই ছেলেটি বাড়ির ভিতরে ঢুকে পোকা খুঁজতে থাকে। তখন তিনি ছাদ থেকে ভয়ঙ্কর কিছু শব্দ শুনতে পায়। এতে তিনি অনেক ভয় পেয়ে যায়। আর তিনি এটা বুঝতে পেরেছিলেন এখানে যা আছে খুবই বড় আর বিপজ্জনক। রুমের ভেতরে যেতেই তিনি দেখেন সেখানে রক্ত পড়ে আছে, আর এই রক্ত ভেন্টিলেশন থেকে আসছিল। ওখানে ওই দুটি ব্যক্তির লাশ ছিল যারা এর আগে হেলগাকে এখানে সাহায্য করতে এসেছিল। তারপরে ও যখন পিছনে ফিরে তার সামনে খুব বড় একটি মাকড়সা। সে কিছু বুঝে ওঠার আগেই তার উপরে আক্রমণ করে আর তাকে সেখান থেকে টেনে ভেন্টিলেশনের মধ্যে নিয়ে যায়। এইসব ঘটনা ওই বৃদ্ধ মহিলাটি বাইরে দাঁড়িয়ে দেখছিল। সে ভয়ে অন্য রুমে চলে আসে। যেহেতু তার ভুলে যাওয়া রোগ ছিল, তাই তিনি সব ভুলে যায় আর নিশ্চিন্তায় টিভি অন করে টিভি দেখতে থাকে। কিছু সময় পরে তিনি আবার হঠাৎ সেই ভয়ঙ্কর শব্দটি শুনতে পায়। তাই তিনি তৃতীয়বার আবারও হেল্পলাইন নাম্বারে ফোন করে। তারপরে এখানে সিন পরিবর্তন হয় আর আমাদেরকে 4 দিন আগের ঘটনা দেখানো হয়, যেখানে আমাদেরকে দেখানো হবে আসলে এইসব ঘটনা শুরু কোথা থেকে হচ্ছে। আসলে 4 দিন আগে মহাকাশ থেকে উল্কার মতন কিছু হেলগার অ্যাপার্টমেন্টে এসে পড়ে। হেলগার সপ্তমতম অ্যাপার্টমেন্টে ওনার নাতনি শার্লেট তার মা এবং সৎ বাবার সাথে থাকে। ও প্রায় সময় ভেন্টিলেশন পাইপের মধ্যে দিয়ে দাদির বাড়িতে আসে। ওখানে তার অনেক জিনিসপত্র ছিল। আর আজকে যখন ও খেলনা নিতে এখানে আসে, সেখানে সে ওই মেট্রোটিকে দেখতে পায়। তার মধ্যে অদ্ভুত একটি মাকড়সা ছিল। শার্লেটের ওই মাকড়সাটি খুবই পছন্দ হয়ে যায়, তাই তাকে একটি দেশলাই বক্সের মধ্যে রাখে। তারপরে সে ঘরে চলে আসে। শার্লেটের বাবা একজন কমিক লেখক ছিলেন। প্রায় সময় শার্লেট তার বাবাকে কমিক লিখতে হেল্প করত। আজকে যখন তার বাবা কমিকের জন্য স্কেচ তৈরি করছিল, তারপর সেখানে সে এসে ওই স্কেচটির কমিকটার চোখে লাল রং করে দেয়, বলে তুমি যদি এটা লাল রং করো তাহলে এটি বেশি বিক্রি হবে। তার বাবা তার কথা মেনে নেয়। শার্লটের সৎ বাবা হলেও তাকে অনেক ভালোবাসতো, কিন্তু সে এখনো তার বাবাকে মেনে নিতে পারেনি। শার্লটের মা এখনো তার দাদির কাছে যেতেন, অর্থাৎ হেলগার বাড়িতে। তিনি সেখানে গিয়ে তার দেখাশোনার যত্ন করতেন। যেখানে শার্লটের বাবা তার মাকে প্রতারণা করছিল, তা সত্ত্বেও তিনি তার দাদিকে ভালোবাসত, আর তার দাদিও তার মাকে অনেক ভালোবাসত। এমনকি শার্লটের নিজের বাবা তার মাকেও প্রতারিত করেছিল, অর্থাৎ শার্লটের দাদি, যার কারণে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তিনি কিছুই মনে রাখতে পারেন না। যাই হোক, এরপর আমাদেরকে দেখানো হয় শার্লট ওই মাকড়সাটিকে দেখছিল। তারপর তার কাছে একটি আরশোলা আসে, সে ওই আরশোলাটিকে মেরে ফেলে। আর তখন ওই মাকড়সাটি কিছু আওয়াজ করে। শার্লট ভাবে এই মাকড়সাটির মনে হয় খিদে পেয়েছে, তাই সে ওই আরশোলাটিকে তাকে খেতে দেয়। আর ওই মাকড়সাটি মুহূর্তের মধ্যে ওই আরশোলাটিকে খেয়ে ফেলে। শার্লট এটা দেখে অবাক হয়ে যায় যে মাকড়সা কিভাবে এত বড় আরশোলাটিকে একবারে খেয়ে ফেলতে পারে। আর সে নিশ্চিত হওয়ার জন্য এখানে আসা আরো একটি আরশোলাকে মেরে ওই মাকড়সাটিকে খেতে দেয়। আর শার্লট তখন এটা দেখে অবাক হয়ে যায়। আর ওই মাকড়সাটি কিছু খাওয়ার সাথে সাথে তার আকারও দ্রুত গতিতে বৃদ্ধি হচ্ছিল। আর সেই সময় শার্লটের সৎ বাবা তার কমিক্স স্কেচটি করছিল। তার কিছু কমপ্লিকেশন হওয়ার জন্য তিনি শার্লটের রুমে আসে। আর তখন তার নজরটি টেবিলে থাকা ওই মাকড়সাটির উপরে পড়ে। শার্লট তখন হয়তো ওয়াশরুমে ছিল, তাই তিনি ওই মাকড়সাটিকে ভালোভাবে দেখছিল। আর তখন শার্লট সেখানে চলে আসে আর তিনি তাকে বলে, আমার কমিক স্টোরিটি লেখার জন্য তোমার সাহায্য নিতে এসেছি। এটা শুনে শার্লট বলে, আমি তো তোমাকে সাহায্য করব, কিন্তু এখন না, এখন আমি ঘুমাবো। তারপর তার বাবা এখান থেকে চলে যায়। আর রাত্রে যখন সবাই ঘুমাচ্ছিল, রাতের বেলায় ওই মাকড়সাটি অনেক নড়াচড়া করছিল, হয়তো তার খিদে পেয়েছে। যে খাবারটাও খেয়েছিল হয়তো তার থেকেও বেশি খাবার তার চাই। তারপর ওই মাকড়সাটি ওই জারটি থেকে বাইরে বেরিয়ে আসে শিকার করার জন্য। তারপর মাকড়সাটি বায়ু চলাচলের পাইপ দিয়ে তার সেকেন্ড দাদির রুমে চলে যায়, অর্থাৎ শার্লটের সৎ বাবার মার রুমে যায়। আর সেখানে গিয়ে ওই মাকড়সাটি প্রথমে তোতা পাখির ওপরে হামলা করে। সকাল হতে যখন ওর দাদি ওই তোতা পাখিটিকে দেখে তিনি চিৎকার করে। তখন তার সৎ বাবা দৌড়ে গিয়ে তার রুমে গিয়ে দেখে তাদের ওই তোতা পাখিটাকে কেউ মেরে ফেলেছে, আর এমনভাবে মেরে ফেলেছে তাকে দেখে অনেক ভয় লাগছিল। তারা এটা দেখে কনফিউজ হয়ে যায়, এইভাবে নৃশংসভাবে এই তোতা পাখিটাকে কে মারতে পারে। তার দাদি বলে, হতে পারে এটা কোনো ইঁদুর বা কোনো ভয়ঙ্কর প্রাণীর কাজ। এই বলে তারা এমার্জেন্সি নাম্বারে কল করে। সেখান থেকে উদ্ধারকারীর একজন লোক এসে বলে, ওই কাজটা কোনো পোকা করেছে, এরকম একটি পোকা যার হুল আছে।
পাখিটিকে দেখে বোঝা যাচ্ছে একে কেউ বারবার হুল ফুটিয়ে দংশন করেছে। যাই হোক, তারপরে ওই উদ্ধারকারী লোকটি তাদের রুমে এমনকি পুরো বিল্ডিং এ কীটনাশক মারা স্প্রে করে দেয়। তারপর যখন ওই লোকটি শার্লটের রুমে স্প্রে করতে যায়, তখন শার্লট তাকে স্প্রে করতে মানা করে দেয় আর সে স্পষ্টভাবে বলে দেয়, আমার কাছে একটি মাকড়সা আছে, আমি তাকে পুষেছি, তাই আমি স্প্রে করাবো না। তারপর ওই লোকটি চলে যায় আর তখন শার্লট ওই মাকড়সাটির সাথে খেলা করতে থাকে আর তখন ও তাকে কিছু আরশোলা খেতে দেয় আর সে দেখে তার কাছে থাকা মাউথ ফ্রেশনারের স্মেলের জন্য ও ভয় পাচ্ছিল। তারপর যখন রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছিল, তখন ওই মাকড়সাটি বাইরে বেরিয়ে অন্য একটি মহিলার রুমে যায়। তখন ওই মহিলাটির রুমে থাকা কুকুরটি ঘেউ ঘেউ করতে থাকে। মহিলাটি বিরক্ত হয়ে তাকে অন্য একটি রুমে রেখে দিয়ে আসে। আর সে যখন তার ফ্যামিলির ছবি দেখছিল, তখন ওই মাকড়সাটি তার উপরে আক্রমণ করে আর তার মুখে কামড়ে দেয়। আর ওই মহিলাটি যখন তার মুখটা আয়নায় দেখে অনেক রক্ত বের হচ্ছিল, সে প্রচন্ড ভয় পেয়ে যায়। আর তখন মাকড়সাটি তার মুখের মধ্যে ঢুকিয়ে তার ইন্টারনাল অর্গানস কেটে ফেলে। মহিলাটি তখনই মারা যায়। তারপরে সিন পরিবর্তন হয় আর আমরা দেখি শার্লট তার মার কাছ থেকে পারমিশন নিচ্ছিল তার এক প্রতিবেশীর বাড়িতে যাওয়ার জন্য। উনি পশু পাখি নিয়ে রিসার্চ করে। তারপরে শার্লট ওই লোকটির কাছে গিয়ে বলে, আমি এই মাকড়সাটি সম্পর্কে জানতে চাই। ওই লোকটি মাকড়সাটিকে দেখে বলে, এটি কোনো সাধারণ মাকড়সা নয়, মাকড়সারা এতটা বড় হতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু দেখো এটি কিভাবে ঘন্টায় ঘন্টায় নিজের আকার বড় করছে। ওই লোকটি শার্লটকে বলে, তুমি একে আমার কাছে একদিনের জন্য রেখে দিয়ে যাও, আমি ওকে নিয়ে রিসার্চ করতে চাই। তারপর তিনি ওকে নিয়ে গবেষণা করে জানতে পারে এটি খুবই বিপজ্জনক আর ভয়ঙ্কর মাকড়সা, যা একজন মানুষকে হত্যা করতে পারে। শার্লট বাড়িতে চলে আসে আর তখন তার মা বাবা কথা বলছিল। হঠাৎ তারা ভেন্টিলেশন থেকে কিছু শব্দ শুনতে পায়। তারপর তারা দেখে ওখানে ওই মহিলাটির কুকুরটি আছে। তারপর শার্লটের বাবা ওই কুকুরটিকে নিয়ে তার মালিকের কাছে দিতে যায়। তখন তিনি দরজায় অনেকবার নক করে, কিন্তু কেউ দরজাটি খোলে না। তারপর তিনি এমার্জেন্সি চাবি দিয়ে দরজাটি খোলে আর কুকুরটিকে ভেতরে দেয়। শার্লটের বাবা রুমের ভিতরে গিয়ে অনেক রক্ত দেখতে পায়। কুকুরটি অনেক জোরে জোরে ডাকছিল। তিনি অনেক ভয় পেয়ে গিয়েছিল। যখন তিনি রুমের মধ্যে যায় তখন ওই মহিলাটির লাশ দেখতে পায়। তাড়াতাড়ি তিনি পুলিশকে ফোন করে। পুলিশ এসে বলেন, এই মহিলাটিকে হত্যা করার পিছনে কোনো মানুষ নেই। এই শুনে বিল্ডিং এ সবাই অনেক ভয় পেয়ে যায়। প্রথমে তো পশু পাখি মারা যাচ্ছিল, এখন তো মানুষও মারা যাচ্ছে। আর এইসব মৃত্যুর পিছনে কে আছে তা কেউই জানতো না।
এরপরে শার্লটের বাবাকে ওই প্রতিবেশীটি ফোন করে আর তাকে তার বাড়িতে আসার কথা বলে। ওই লোকটি তার বাবাকে বলে শার্লটের কাছে যে মাকড়সাটি আছে সেটি খুবই বিপজ্জনক আর বিষাক্ত, অনুগ্রহ করে শার্লটকে বলুন ওই মাকড়সাটিকে কোথাও ছেড়ে আসতে বা মেরে ফেলতে। এটা শুনে তার বাবা অবাক হয়ে যান আর ওই লোকটিকে বলে, এটি কি কোনো মানুষকে মেরে ফেলতে পারে? আর তার উত্তরে যখন ওই লোকটি বলে হ্যাঁ, শার্লটের বাবা অনেক ভয় পেয়ে যায়। তারপর তার বাবা বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে তিনি শার্লটকে বলে, ওই মাকড়সাটি অনেক বিষাক্ত, বিপজ্জনক, এটি যে কোনো মানুষকে হত্যা করতে পারে, তুমি এই মাকড়সাটিকে বাড়িতে রাখতে পারবে না। শার্লট খুবই অভদ্রভাবে উত্তর দেয়, তুমি আমার বাবা না, তুমি আমার উপরে অধিকার ফলাতে পারবে না আর আমাকে কোনো আদেশ করতে পারবে না। আমি জানি ওই মাকড়সাটি অনেক ভালো আর আমি একে রাখতে চাই আর আমি ওকে আমার কাছে রাখবো, এটাই আমার সিদ্ধান্ত। এরপরে সিন পরিবর্তন হয় আর আমাদেরকে রাতের সিন দেখানো হয়। ওই মাকড়সাটি যে লোকটির কাছে ছিল সেখানে থাকা সব প্রাণীকে খেয়ে ফেলে আর সেখান থেকে ভেন্টিলেশন পাইপের মধ্যে চলে আসে। অন্যদিকে শার্লট তার প্রতিবেশীর কুকুরটিকে নিয়ে নিজের রুমে রেখেছিল। তখন ওই কুকুরটি ভেন্টিলেশনের দিকে তাকিয়ে অনেক ডাকতে থাকে, যেন ও কিছু জানতে পেরেছে ওখানে কোনো বিপদ আছে। তারপরে সিন পরিবর্তন হয় আর আমাদেরকে শার্লটের দাদিকে দেখানো হয়, যেখানে তিনি তার বিড়ালটিকে খুঁজে পাচ্ছিলেন না আর তিনি তার বিড়ালটিকে অনেক খোঁজাখুঁজি করছিল। হঠাৎ তার বিড়ালের কণ্ঠস্বরটি তিনি ভেন্টিলেশন থেকে শুনতে পায় আর যখন তিনি ভেন্টিলেশনে দেখতে যায় হঠাৎ তার উপরে ওই মাকড়সাটি হামলা করে। মাকড়সাটি তাকে এমনভাবে আঘাত করে সে চিৎকার করে কাউকে ডাকতে পারছিল না। অন্যদিকে শার্লটের বাবা মা ঝগড়া করছিল। শার্লটের এই জিনিসটা খুবই খারাপ লাগতো যে তার বাবা মা লড়াই করছে, তাই সেই সময় সে বিরক্ত হয়ে কানে হেডফোন লাগিয়ে রাখতো। আর ওর বাবা মা যখন লড়াই করছিল সেই সময় ভেন্টিলেশনের পাইপের মধ্যে থেকে মাকড়সাটি বাইরে বেরিয়ে আসে আর ওই মাকড়সাটি তখন অনেক বড় হয়ে গিয়েছিল। হঠাৎ তার বাবা মার উপরে আক্রমণ করে। অনেক সময় পার হয়ে যায়। যখন শার্লট তার বাবা মার কোনো আওয়াজ শুনতে পায় না, সে তাদেরকে চেক করার জন্য তাদের রুমে আসে। তখন সে তাদের রুমে তার বাবা মাকে দেখতে পায় না। সে ওই রুমটিতে অনেক রক্ত দেখতে পায়। সে এসব দেখে বুঝতে পেরে যায় এগুলো ওই মাকড়সাটি করেছে। সে যদি তার বাবা মাকে বাঁচাতে চায় তাহলে ওই মাকড়সাটিকে তাকে হত্যা করতে হবে। আগে থেকেই সে জানতো মাউথ ফ্রেশনারের ট্যাবলেটগুলিকে মাকড়সাটি ভয় পায়, তাই সে ওই মাকড়সাটিকে মারার জন্য একটি প্ল্যান করে। সে কিছু করার আগেই ওই মাকড়সাটি তার চোখের সামনে দিয়ে তার ছোট ভাইকে ধরে নিয়ে চলে যায়। এখন তাকে তার পুরো ফ্যামিলিটিকে বাঁচাতে হবে, তাই সে অনেকগুলি মাউথ ফ্রেশনার ট্যাবলেট দিয়ে একটি জল তৈরি করে আর ওই জলটি একটি ওয়াটার গানের মধ্যে ভরে। তারপরে সে ভেন্টিলেশনের পাইপের মধ্যে যায়, কারণ সে জানতো ওই মাকড়সাটি সবাইকে ওই ভেন্টিলেশনের মধ্যে হত্যা করেছে। অন্যদিকে ভেন্টিলেশনের মধ্যে শার্লটের বাবার জ্ঞান ফিরে আসে। তখন তিনি দেখেন তিনি অদ্ভুত একটি জালের মধ্যে আটকা পড়ে আছে।
অন্যদিকে শার্লট ভেন্টিলেশনের মধ্যে দিয়ে তার দাদি অর্থাৎ হেলগার রুমে যায়। তারপর সে তার দাদিকে কিছু জিজ্ঞাসা করে, কিন্তু তিনি তো কিছুই মনে রাখতে পারেন না, তাই তার থেকে শার্লট কিছুই জানতে পারে না। আর তখন সে তার দাদির সোয়েটার থেকে মাউথ ফ্রেশনারের স্মেল পায়। তখনও আন্দাজ করে মাউথ ফ্রেশনারের জন্য ওই মাকড়সাটি তার দাদির উপরে হামলা করেনি। তাই তার দাদিকে বলে, তুমি এখানেই থাকবে আর তুমি হেল্পলাইন নাম্বারে ফোন করো। এই বলে সে আরো কিছু মাউথ ফ্রেশনার নেয় আর মাউথ ফ্রেশনারের জল তার পুরো বডিতে লাগিয়ে নেয়। আর ততক্ষণে সে তার বাবার চিৎকারের আওয়াজ শুনতে পায়। সে শীঘ্রই সেখানে গিয়ে পৌঁছায় আর সেখানে তার বাবাকে সে মাকড়সার জালে জড়িয়ে থাকতে দেখে। সে তাড়াতাড়ি তার বাবার গায়ে ওই মাউথ ফ্রেশনারের জলটি ঢেলে দেয় আর ওর বাবার গায়ে লেগে থাকা সব জালগুলো নষ্ট হয়ে যায়। তারপরে সে তার বাবাকে একটি মাউথ ফ্রেশনারের জল দেয় আর সে বলে এটি দিয়ে ওই মাকড়সাটিকে মারা যাবে আর ওর জালকে নষ্ট করা যাবে। তারপরে তারা সিদ্ধান্ত নেয় বাকি লোকেদেরকে তারা এখান থেকে উদ্ধার করবে। অন্যদিকে আমরা দেখতে পাই ওই উদ্ধারকারী লোকটি, যাকে মুভিটির প্রথম সিনে আমরা দেখেছিলাম, সেই লোকটি হেলগার কল করাতে এখানে আসে। আর ওই লোকটি দেখে এখানে এয়ার কন্ডিশনের থেকে নীল রঙের কিছু তরল পদার্থ বের হচ্ছে, যার থেকে প্রচন্ড দুর্গন্ধ করছিল। তারপর সে ওই লোকটি হেলগার রুমের মধ্যে আসে আর তখন ওই মাকড়সাটি তার উপরে হামলা করে। তার চিৎকার শুনে সেখানে শার্লট আর তার বাবা চলে আসে। তারা প্রথম থেকে ওই মাকড়সাটির আক্রমণের ফলে অনেক দুর্বল ছিল। তারাও ওই উদ্ধারকারী লোকটিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখন হঠাৎ ওই মাকড়সাটি তার সামনে চলে আসে আর তার বাবার হাতে থাকা মাউথ ফ্রেশনারের জলটা মাকড়সাটির মুখের উপরে ফেলে। মাকড়সাটা ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর ওই উদ্ধারকারী লোকটি তাদেরকে বলে, আমার কাছে নীল গান আছে, এটি দিয়ে এই মাকড়সাটিকে মারা যাবে। তারপর যখন ওই মাকড়সাটি তাদের সামনে আসে, ওই লোকটি নীল গানটি দিয়ে মাকড়সাটির উপরে ফায়ার করে। তারপর তারা দেখে ওই মাকড়সাটির বডি থেকে নীল রঙের রক্ত বের হচ্ছে। আর এই লড়াইয়ের মাঝে নীল গানটি ফায়ার অ্যালার্মে লেগে যায় আর বিল্ডিং এ থাকা সব জলের স্প্রিংকলারগুলি চালু হয়ে যায় আর সেখানে বৃষ্টির মতন জল পড়তে থাকে। তাদের গায়ে লাগানো থাকা মাউথ ফ্রেশনারের জল ধুয়ে যায়, যার কারণে ওই মাকড়সাটি তাদেরকে আক্রমণ করতে পারছিল না। আর যখন জলে সব ধুয়ে যায়, এই সুযোগে মাকড়সাটি এসে ওই উদ্ধারকারী লোকটিকে আক্রমণ করে। তারপর বাকি মেম্বারদেরকে বাঁচানোর জন্য শার্লট আর তার বাবা ভেন্টিলেশন পাইপের মধ্যে যায় আর সেখানে গিয়ে তারা দেখতে পায় আবর্জনার মধ্যে তার মা আর তার ভাই মাকড়সা জালে আটকে রয়েছে। তাই তার বাবা ওই আবর্জনাগুলির মধ্যে যায় আর সেখানে মেশিনটাকে চালু করার চেষ্টা করে, যাতে তারা আবর্জনার সাথে এই বিল্ডিং থেকে বাইরে বেরিয়ে যেতে পারে। আর যখন তিনি ওই মেশিনটা চালু করার জন্য ফ্ল্যাগটি দিতে যায়, তখন তার গায়ে ইলেকট্রিক শক লাগে আর তাকে দেখে মনে হচ্ছিল তিনি মারা গিয়েছে। শার্লট তার বাবার জন্য কিছু করবে তার আগে ওই মাকড়সাটি তাদের কাছে চলে আসে। আর তখন শার্লট ওই মেশিনটির সুইচ চাপে, ভাগ্যচক্রে ওই সুইচটি কাজ করে আর মেশিনটি চালু হয়ে যায়। আর ঠিক সেই সময় দরজাতে ওই মাকড়সাটি এসে চাপা পড়ে যায় আর ওই মাকড়সাটি মারা যায়। অবশেষে এত লড়াইয়ের পরে তাদের জীবন বেঁচে যায়। তারপর তারা বাইরে বেরিয়ে আসে আর তার বাবাকে দেখে তিনি বেহুশ ছিলেন। তাই শার্লটের মা তার বাবাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। তারপর তার বাবার জ্ঞান ফিরে আসে আর শার্লট এই প্রথমবার তার বাবাকে বাবা বলে ডাকে।
আর তার বাবাকে গলা জড়িয়ে ধরে, আর তাদের পুরো ফ্যামিলিটি ইমোশনাল হয়ে পড়ে। এখন তারা ভাবে সবকিছু ঠিক হয়ে গিয়েছে, এদের আগামী জীবন খুবই আনন্দের সাথে কাটবে, কিন্তু এটা ভুল ছিল। মুভির শেষ সিনে আমাদেরকে দেখানো হয় ওই ভেন্টিলেশন পাইপের মধ্যে মাকড়সাটি অনেকগুলি ডিম পেড়ে গিয়েছিল। এর থেকে বোঝা যায় বিপদ এখনো সম্পূর্ণভাবে যায়নি, এরপরে কি হবে কেউই জানে না। এইভাবে রহস্যের সাথে মুভিটি শেষ হয়। Thanks for watching.